হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আগেও বলেছি যে আমি রাজশাহী এসেছি ইজতেমাতে, আহলে হাদিস আন্দোলনের তাবলিগি ইজতেমা।
এবং যারা পঁয়ত্রিশটা মাস হোক, আপনাদের এলাকায় চৌত্রিশটা মাস হোক, তেত্রিশ এরকম করে ছত্রিশটা আটষট্টি এরকম। এখানে এসে যদি আপনি কিছু বই নিয়ে করতে পারেন, কোনো জ্ঞান অর্জন করতে পারেন, দুটা কোরআনের টুকরো না নিয়ে যেতে পারেন, তাহলে এখানে আসার ফায়দাটা কি?
এইখান থেকে পাশেই আছে, আছে বিমানবন্দর। সেখানে আমরা বিমান বিমান নামা দেখতে গিয়েছিলাম, কিন্তু দেখতে গিয়ে আরেকটা বিপদ বিপদ এখানে যে ওর টাইমটা অ্যাকুরেট জানা ছিল না।
নিজেকে প্রশ্ন করুন, এখানে এসে আপনি কি শিখলেন? শুধু এদিক ওদিক ঘোরাফেরা করা তা তো না। এখানে আমাদের পাবলিকেশনগুলো আছে, সেখানে ভালো ভালো কিছু পাবলিকেশন আপনি দেখেছেন এবং তরুণ কিছু প্রকাশকের মধ্যে যেগুলো আমাদের যারা বইগুলো পাবলিশ করতেছে,
বিমান নামার টাইম ছিল দশটা বিশে, আমরা গিয়েছিলাম আটটায় পঁয়তাল্লিশে। সেখানে অনেক টাইম আমাদেরকে কাটাতে হলো, কিন্তু অবশেষে দেখা গেল যে দশটায় বিশে প্লেনটি চলে আসলো।
এবং এখানে আমি দেখেছি যে এমন এমন বইগুলো আছে যেমন এটা আকীদা, হাদিস, তাফসীর, ফিকহ, অর্থাৎ ইসলামী শাস্ত্রের যে জ্ঞানগুলো আছে সব কিছু কাভার করে।
আমি আমি তো ভাবছিলাম না জানি কি বড় প্লেন, ব্যাপক বা কি সুন্দর।
তো সেই বইগুলো কিন্তু আপনাদের কেনা উচিত। এবং হাদিস ফাউন্ডেশন থেকে আমার অনেক ভালো লেগেছে, অনেক বড় বড় সাজিয়েছে, সুন্দর করে সাজিয়েছে।
তা না, খারাপ না, অনেক সুন্দর প্লেন নামলো, দেখলাম চোখের সামনে। আগেও দেখেছি, নতুন আবারও দেখলাম, আবারও দেখে খুবই মজা লাগলো।
তো সেখান থেকে বই নিয়ে কিন্তু আপনাদের যাওয়া উচিত, সেই বইগুলো কিন্তু আপনাদের মূল্যায়ন করা উচিত। এবং এখান থেকে যদি আপনি কিছুটা দিন জ্ঞান নিয়ে যেতে পারেন, সেটাকে আপনি লালন পালন করতে পারেন, তাহলে এটা কিন্তু আপনার পরবর্তী সময়ের জন্য কি হবে, একটা বড় ফায়দা পাবেন পরবর্তীতে।
এখানে ঘুরে ফিরে রাজশাহী অনেক সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর লাগলো ঘুরে ফিরে। যারা যারা রাজশাহী আছেন তারা ভালোভাবে ভালোই জানেন। আমি অনেকক্ষণ ধরে প্লেনটাকে দেখলাম, খুবই ভালো লাগছিল, খুবই আনন্দ লাগছিল।
আমাদেরকে টপিকটা দেওয়া হয়েছে যে একজন কর্মজীবী মানুষ,
যেহেতু আমি ইজতেমার সাইটে আছি, আমার ভয়েস ছাড়াও আদার্স ভয়েস ঘুরছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন।
অর্থাৎ একজন চাকরিজীবী মানুষ যার আমার একটা স্বপ্ন পূরণ করো ও পাঁচ দিন বেসিক্যালি কি করেন তারা খেয়াল করে দেখবেন যে তারা একটা বড় সময় অফিসে কাটিয়ে দেয় এবং অফিসে কাটিয়ে দেওয়ার সময় তারা যখন তাদের কর্মে রিপোর্ট করেন তখন কিন্তু তারা খুব কনসিয়াস থাকেন যে না, আমার রিপোর্টে কোনো ভুল হওয়া যাবে না।
আর এছাড়াও প্লেনটি দেখেন আস্তে আস্তে কি অত সুন্দরভাবে ঘুরছে। আর এর এরিয়াটা কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড়, দেখলে দেখলে আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এইটুকু, পরে দেখা হবে পরের ভিডিওতে।
একটা মেডিকেল দেখলে তারা চিন্তা করেন যে।